পরিচালকের দায়িত্বে শাবনূর, অন্যদিকে বাটি সার দিলেন অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী। প্রথমেই আসি অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর কথায়। বিয়ে এক বছরও হয়নি, চুল কেটে ফেললেন কৌশাম্বী। টেলি দুনিয়ায় বেশ জনপ্রিয় মুখ কৌশাম্বী চক্রবর্তী। মিঠাই সিরিয়ালের দিদিয়া এখন অদ্রিত রায়ের ঘরণী। গত 9 মে অগ্নিসাক্ষী করে চার হাত এক করে নতুন জীবন শুরু করেছেন তারকা দম্পতি। কৌশাম্বী এমনিতে সোশ্যাল মিডিয়ায় খুব সক্রিয়, মাঝে মধ্যেই তার ঝলক দেখতে পাওয়া যায়। মিষ্টি মুখের অভিনেত্রীর বড় আকর্ষণ হলো তার চুল। খুব বড় না হলেও কাঁধ পর্যন্ত সিল্কি চুল কৌশাম্বীর সৌন্দর্য কিছুটা হলেও বাড়িয়েছে। সেই চুল কেটে ফেললেন অভিনেত্রী, তাও একেবারে বয়েস কাট। ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেই নেট পাড়ায় শোরগোল। কৌশাম্বী যে ছবিটি পোস্ট করেছে সেখানে দেখা যাচ্ছে তাকে পিচ রঙের সালোয়ার কামিজ ও লাল রঙের ওড়নাতে। তবে সকলকে চোখ আটকেছে অভিনেত্রীর চুলে। একেবারে ছোট ছোট করে চুল কেটেছে কাঁধ পর্যন্ত। সেই লুকেই মিরর সেলফি নিয়েছেন অভিনেত্রী। এই ছবি পোস্ট হতেই কৌশাম্বীর প্রশংসায় নেটপাড়া। তবে না, অভিনেত্রী সত্যি সত্যি চুল কাটেননি, বরং এটা তার সিরিয়াল ফুলকির লুক। আর সেই কারণেই তিনি এই লুকসকে তুলে ধরেছেন সকলের সামনে। ছোট বোনের গান চিত্রের নির্মাতা হলেন শাবনূর। সম্প্রতি চিত্রনায়িকা শাবনূরের ছোট বোন ঝুমুরের কণ্ঠে একটি নতুন গান প্রকাশিত হলো।
সুখ তুমি নিও, দুঃখ আমায় দিও।
সুখ তুমি নিও সুখ আমায় দিও গানটির ভিডিও বানিয়েছেন বড় বোন শাবনূর। ঝুমুরের জন্মদিন উপলক্ষে গানটি ঝুমুর মেলোডি ইউটিউবে প্রকাশ হয়েছে। এই প্রসঙ্গে ঝুমুর বলেন, শাবনূরের উৎসাহের এই গানের ভিডিও বানানো হয়। গানটি এর আগে অন্য একটি ইউটিউব প্ল্যাটফর্মে আপলোড করা হয়েছিল। এরপর গানটি সেখান থেকে সরিয়ে নেওয়া হয়। দীর্ঘ সময় পর গানটি আবার প্রকাশ হলো। আমার স্মৃতিতে উজ্জ্বল হয়ে রয়েছে এই গানের শুটিংয়ের দিনের কথা। গানটি প্রসঙ্গে শাবনূর বলেন, এই গানের কথা আমার প্রায় মনে পড়ে। অভিনয় করতে করতে একসময় নিজেও ইচ্ছা হয়েছিল ডিরেকশন দিতে। আমার সেই শখটা পূরণ করে দিল ঝুমুর। 2005 সালে শাবনূরের উৎসাহেই ঝুমুরের গানে অভিষেক হয়েছিল। একই বছরে সাতটি বাংলা সিনেমার গান গেয়েছিলেন ঝুমুর। এরপর উচ্চশিক্ষার জন্য অস্ট্রেলিয়ায় চলে যান। নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের কাছে ফিরছেন শাবনূর। একই সঙ্গে ইউটিউবের মাধ্যমে আবারও গান নিয়ে শ্রোতাদের কাছে।